বন্ধুরা, আমি Chandana's easy cooking থেকে বলছি, আজকের আমি মোটা ঝুড়ি ভাজা বানাবো। মোটা ঝুড়ি ভাজা বানানোর জন্য এখানে আমি দেখো বেসন নিয়ে নিয়েছি, এক বাটি মতন বেসন নিয়ে নিয়েছি। আর এক বাটি বেসনটা আমি চেলে নেবো খুব ভালো করে একটু। এখানে বেসনগুলো সব চেলে নিয়েছি। এখানে একটু আমি খাওয়ার সোঁটা দিয়ে দিচ্ছি, খাওয়ার সোঁটাটাও আমি চেলে নেবো। এটা সবগুলো চেলে নিয়েছি। এখানে স্বাদ মতো নুন দিয়ে দেবো, একটু কালো জিরে দিয়ে দেবো, দিয়ে সব উপকরণগুলো একটু ভালো করে মেখে নেবো। এখানে আমি শুকনো উপকরণগুলো সবগুলো আমি কিন্তু মাখিয়ে নিয়েছি। নিয়ে এবার অল্প অল্প করে জল দিয়ে একটু ডো বানিয়ে নেবো। আর এখানে অল্প অল্প করে জলটা দিয়ে দেবো। দিয়ে কিন্তু এটা বেশি পাতলা করবো না, একটু শুকনো শুকনো মাখবো। জলটা একেবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে জলটা দিতে হবে। এটা খুব ভালো করে মাখতে হবে, ফাটাতে হবে খুব ভালোভাবে, তাহলে মোটা ঝুড়ি ভাজাটা খুব ভালো হবে। এখানে বাটিতে আমি জল নিয়েছি, আমার কতখানি ফাটানো হয়েছে সেটা আমি দেখাচ্ছি। এখানে যদি ভেসে যায় তাহলে আমার পুরো ফাটানো হয়ে গেছে। এখানে ভেসে গেছে দেখো। তা এবার আমি ফাটানো হয়ে গেছে। এখানে প্লাস্টিক আমি নিয়ে নিয়েছি, দেখো কোনা মতন তৈরি করে নিয়ে নিয়েছি। এটার মধ্যে আমি সবগুলো ভরে নেবো। এখানে কড়াইতে আমি তেলও দিয়ে দিয়েছি, আমি মোটা মোটা ঝুড়ি ভাজাগুলো বানানোর জন্যে। আর কড়াটায় তেলটা গরম হয়েছে, বেশি গরম হয়নি, এখানে আমি হালকা গরমে দেবো। এইভাবে এইভাবে আমি ভাজবো। দেখো
খবরের কাগজ আমাদের নেই আর।
এখানে দেখো ঝুড়ি ভাজা এখানে কিন্তু পুরো লঙ্কার মতন হবে। আর এই লঙ্কা ঝুড়ি ভাজা এগুলো, এগুলো বলে লঙ্কা ঝুড়ি ভাজা, খুব সুন্দর হয় এগুলো। একটু মোটা মোটা করে ভাজবো। এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আমি এগুলো তুলে নিচ্ছি দেখো। আর এগুলো কিন্তু পুরো মচমচে হবে, খেতে খুব সুন্দর হবে।
খারাপ ওই দেখো চলে গেছে বলে দুটো হাত ইয়ে করে নিয়েছে, বগলে নিয়ে মন
এই দেখো আবারও ভেজে নেবো, আবারও দিচ্ছি দেখো।
না সেল একটা সেল ছিল অনেক বড়, পনেরো বার ফাটবো বলছি আমি। তারপরে বলছি না দেখি নিজেদের কিনা কেটে দেখি সাইকেল দেবে, তারপরে বলি খাওয়া হয়ে গেছে যা তুই ফাটে কিনা। দাঁড়া দাঁড়া দাঁড়া, খেলাধুলি করবি না, দাঁড়া। মারছিস কেন, মারছিস কেন? আচ্ছা আমার কাছে, আমার কাছে। ও ভালো নয়, বোম ভালো নয়, ও সরিয়ে ফেলে আসে।
এখানে প্যাকেটের থেকে দেখো আমি একটা বোতল নিয়েছি, এই বোতলে খুব সুন্দর হয়। আমার সবগুলো হয়ে গেছে, এতটুকু রয়েছে। লাস্ট টাইম এটা দেখাচ্ছি। এখানে সাইডে আমি আরও একটা দিয়ে দিচ্ছি, আর একটা হয়ে যাবে।
জল পড়ছে, কি করে খাচ্ছিস?
এখানে আমার ঝুরি ভাজাগুলো কিন্তু সব হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি দেখো। আর এই ঝুরি ভাজাগুলো কত সুন্দর হয়েছে, খুব সুন্দর হয় এগুলো। এবার আমি দেখাচ্ছি। এখানে আমি ঝুরি ভাজাগুলো নিয়ে চলে এসেছি, দেখো কত সুন্দর হয়েছে। আর আমাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন। আর পুরো ভিডিওটা দেখানো রইল। নমস্কার।